আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি আপনাদের দেখাই। বাস, ট্রাক, মাইক্রো, প্রাইভেট। দেখুন টায়ারের কীভাবে হাওয়া ছাড়ি। ৭ ৫০ ১৬ MRF tyre machine দিয়ে খুলবো। অটো মেশিনে কীভাবে টায়ার খোলা হয় ৭ ৫০ ১৬ টায়ার। এই যে হাইড্রোলিকের প্রেশার দিয়ে দেখুন টায়ারের বিট নামাচ্ছি। এই যে টায়ারের এক সাইডের বিট নামাচ্ছি, টায়ারের যে আরেক সাইডের বিট নামাবো। এই যে দেখুন দুটো সাইডের টায়ারের বিট নামানো হয়ে গেছে। এবার টায়ারটা নিচে ফেলাই দিয়ে বিটটা সুন্দর করে ফাড়া দিয়ে নিলাম। এবার টায়ারটা মেশিনের পরে তুলে দেখুন কীভাবে হাইড্রোলিকের ব্রেসিং নিয়ে বাঁধায়, অবশ্যই দেখুন আপনারা। এবার এই যে টায়ারটা খুলবো। এবার এই যে মেশিনের ডান্ডি নামাই দিলাম। দেওয়ার পরে দেখুন সার্ফ এক্সেল পানি দিয়ে নেব। এর মাঝে আবার টায়ারের পাইপ ফেটে গেছে, এই কারণে পাইপটা দেখে নিলাম। এই দেখুন সার্ফ এক্সেলের পানি দিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন কিভাবে টায়ারটা মেশিন দিয়ে খুলি, অবশ্যই আপনারা দেখুন। এই যে লিভার ঢোকালেন, লিভার ঢোকানোর পরে যে দেখুন টান দিয়ে সুন্দর করে ইজিলিভাবে টায়ারটা খুলছি। অবশ্যই আপনারা দেখুন কিভাবে কাজকাম করি। প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি আপনাদের দেখাই। অবশ্যই কাজটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। প্রতিনিয়ত আমি নতুন নতুন কাজ দেখাই এবং ভিডিওটা শেয়ার করে 10 জনের দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। দেখুন কিভাবে কাজকাম করি, অবশ্যই আপনাদের প্রতিনিয়ত আমি দেখাই কিভাবে বাস, ট্রাক, মাইক্রো, মোটরসাইকেল সব ধরনের টায়ারের কাজ করি। এই যে টিউবটা হাওয়া দিচ্ছি, হাওয়া দেওয়ার পরে দেখুন লিকটা বের করব, কোন জায়গায় লিক হয়েছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনারা দেখবেন অবশ্যই ভালো লাগবে। কোন জায়গায় যে লিক আছে দেখুন মেশিন দিয়ে সুন্দর করে ঘষে দিলাম। দেওয়ার পরে দেখুন টিউবটার ওখানে আবার পটি মারবো, এই যে ময়লাটা ফেলাই দিলাম। দেওয়ার পরে দেখুন কীভাবে ওই জায়গায় পটি মারি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি আপনাদের দেখাই। অবশ্যই দেখুন এই যে আটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আটাটা দেখুন কত সুন্দর করে আটাটা দিয়ে দেয়। অবশ্যই দেখুন আটা দেওয়া কমপ্লিট। আটাটা ফুটিয়ে শুকালাম, এই যে স্টিকার মেরে দিলাম ওখানে। এবার দেখুন রোলার দিয়ে সুন্দর করে ঘষা দিয়ে দেবো। অবশ্যই আপনারা দেখুন কিভাবে কাজ করে, এই যে সুন্দর করে রোলার দিয়ে ঘষা দিয়ে দিলাম। এবার দেখুন কিভাবে টায়ারটার ভিতরে টিউবটা সেট করে এই যে জামা দেওয়া লাগবে, রিং সাইডে পাঞ্চার হচ্ছে বারবার। এই যে জামা নিয়ে আসলাম, জামাও কাটা কমপ্লিট। এবার দেখুন জামার নল কাটবো, একটা আস্তা টিউব কেটে দিলাম সুন্দর করে ভিতরে পরায়। এবার দেখুন নল কেটে দিয়ে এই টিউবটা ওর ভিতরে সুন্দর করে হান্দায় দেবো। অবশ্যই আপনারা দেখুন কিভাবে আমি কাজ কাম করি। প্রতিনিয়ত নতুন নতুন কাজ কাম আমি আপনাদের তারা শেয়ার করি এবং দশজনদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। দেখুন এবার কিভাবে আমি টিউবটার ভিতরে ওই জামাটা ঢোকাই, অবশ্যই আপনারা দেখুন ধৈর্য সহকারে। নতুন নতুন কাজ পেতে হলে আমার চ্যানেলটারে ফলো দিয়ে রাখুন এবং দশজনের দেখার সুযোগ করতেন ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের দোয়া ভালোবাসা রইল, প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। দেখুন এই যে টায়ারটা এবার কীভাবে টিউব ঢুকায় টায়ারের ভিতরে, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে মাশাল্লাহ। উড়াদুড়া কাজ চলতেছে। অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন কাজ পেতে হলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখুন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন কাজ পাবেন।
এই যে জামার ভিতর দিয়ে টিউবটা সুন্দর ভিতরে একটু ঢুকাই দিলাম, ইনশাল্লাহ কত সুন্দরভাবে কাজ করে দিলাম। দেখুন এবার টায়ারটা মেশিন দিয়ে পরাবো। এই যে নজলের গোড়া ঢোকাচ্ছি, এই যে নজলটা রিংয়ের ফুটা দিয়ে বের করছি। অবশ্যই আপনারা দেখুন কি রিক্সির কাজ করি আমরা। অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে কীভাবে পিন লাগাবো, এবারে হচ্ছে গিয়ে হাওয়া দেবো। দেখুন মেশিন দিয়ে কীভাবে টায়ারটা লাগাই, অবশ্যই আপনারা ধৈর্য করে দেখুন, ভালো লাগবে আপনাদের। এই যে হাইড্রোলিকের পরে মেশিনের পরে তুললাম। এবার দেখুন সার্ফ এক্সেলে পানি দিয়ে নিলাম সাইড সাইডে, দেওয়ার পরে এবার দেখুন কীভাবে টায়ারটা ফিটিং করি। এই যে লিভার দিয়ে সুন্দর করে গুলিয়ে দিলাম। এই দেখুন ব্যাস দুই গুলি দিলাম। দেওয়ার পরে মেশিন বক্সে আমি আর পারবো না, মেশিনের থেকে নামাই নিয়ে শেষ বেশ হাতে বানাই দিচ্ছি। অবশ্যই দেখুন কীভাবে আমি টায়ারটা ভিতরে রিং ধরে টান দিয়ে পরানোর চেষ্টা করি। যে মোটে ঘরেই না টায়ার, জায়গা খম মেরে বসে আছে। অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই দেখুন কীভাবে কাজকাম করে যে মেশিন দিয়ে নামাচ্ছে। এবার মেশিনের পরে থেকে নামাই নিয়ে আসি, এবার হামার দিয়ে বাড়াই দিয়ে তারপরে নামাইছি। অবশ্যই দেখুন কত সুন্দরভাবে কাজ করছি। অবশ্যই হাওয়া দেবো, অবশ্যই দেখুন পিন লাগাচ্ছি, পিন লাগানোর পরে হাওয়া দেবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে। নতুন নতুন কাজ পেতে হলে আমার চ্যানেলটাতে ফলো দিয়ে রাখুন, ইনশাল্লাহ নতুন নতুন কাজ পাবেন। মাশাআল্লাহ, যেখানে দেখেন অসংখ্য ধন্যবাদ। হাওয়া দেয় টায়ারে, দেখুন কিভাবে হাওয়া দিচ্ছি, 120 হাওয়া দেবো। এই যে দেখুন টায়ারের বিট উঠে গেছে, এবার আমি বসে হাওয়া দেবো। অবশ্যই আপনারা দেখুন প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি আপনাদের দ্বারা শেয়ার করি। অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং দশজনে দেখার।